বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখেন নদীর অবস্থা, কি অবস্থা। এই জায়গাটার মধ্যে খুবই স্রোত পড়ে গিয়েছে, আর দেখেন কি রকম ফেনা হচ্ছে আর কিভাবে নদীর পানিগুলো যাচ্ছে। অতিরিক্ত স্রোত, যা বলার বাইরে। আর নদীর কলকল আওয়াজ এই জায়গার মধ্যে দেখেন আপনারা। বিশেষ করিয়া এই জায়গাটা অনেক গভীর, প্রায় 40-50 ফিট গভীর হয়েছে। আর দেখেন কি অবস্থা, দেখেন এই জায়গাটায় কি অবস্থা। আর এটা হচ্ছে ব্রিজের অবস্থা। সকালের সূর্য উঠতেছে, কুয়াশার কারণে ঢাকা পড়েছে, তাই দেখা যাচ্ছে না। দেখেন নদীর অবস্থাটা কি। অনেক লোক এখানে, যে নদী একটু ভাঙতেছে, অনেক লোক দেখার জন্য আসছে, দেখেন দেখার জন্য আসছে। তা যাই হোক, সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনাই করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।